গাজা যুদ্ধে একচল্লিশ হাজারের বেশি মানুষ হত্যা করে ইসরায়েল কি জয়ী হয়েছে, নাকি ভেতরে ভেতরে ক্ষয়ে যাচ্ছে, সেই প্রশ্ন এখন ঘুরছে পুরো বিশ্বে। যুদ্ধের ভয়াবহতায় এক হাজার সেনা পদত্যাগের পর এবার সেনাপ্রধান নিজেও পদত্যাগের সিদ্ধান্ত নিলে। তবে তার পদত্যাগের কারণটি সবাইকে অবাক করে দিয়েছে। গত সাত অক্টোবরের হামলা ও এগারো মাসের যুদ্ধ পরিচালনায় ব্যর্থতার দায় নিয়ে তাকে পদত্যাগ করতে হচ্ছে। আগামী ডিসেম্বর থেকে তিনি আর ইসরায়েলি বাহিনীতে থাকতে পারবেন না। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলু জানিয়েছে, দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চরম বিপাকে পড়েছেন। তার কাছের বলয়ের একের পর এক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করছেন। ইসরায়েল বর্তমানে যে পরিস্থিতিতে রয়েছে এর আগে এমনটি হয়নি। এদিকে গাজা যুদ্ধে ইসরায়েলি বাহিনী শুধু মানুষ হত্যাই করেনি, সেই সঙ্গে গাজায় হাজার বছরের পুরনো ঐতিহাসিক অনেক মুসলিম ও খ্রিস্টান স্থাপনাও ধ্বংস করে দিয়েছে। এসব সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে রয়েছে মসজিদ, গির্জা, জাদুঘর ও ঐতিহাসিক স্থাপনা। ইসরায়েল যেসব ঐতিহাসিক স্থাপনা ধ্বংস করেছে সেগুলোর মধ্যে ফিনিশিয়ান ও রোমান যুগের স্থাপনা রয়েছে। এগুলোর মধ্যে খ্রিস্টপূর্ব আটশো থেকে চৌদ্দশো শতাব্দীর স্থাপনাও রয়েছে। গাজায় ইসরায়েল যেসব মসজিদ ধ্বংস করেছে সেগুলোর মধ্যে রয়েছে কবির উল উমর মসজিদ, যা চৌদ্দশো বছর পূর্বে নির্মাণ করা হয়। এছাড়া ইহুদিবাদী সেনারা খ্রিস্টানদের যেসব ঐতিহাসিক স্থান এবং উপাসনালয় ধ্বংস করেছে সেগুলোর মধ্যে রয়েছে জাবালিয়ার বাইজেন্টাইন চার্চ, সেন্ট পোরফিরিয়াসের গ্রিক অর্থোডক্স চার্চ এবং বালাচিয়ার বাইজেন্টাইন কবরস্থান। ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি আরও একটি উপগ্রহ উৎক্ষেপণ করেছে। শনিবার চামরানওয়ান নামের গবেষণা উপগ্রহটি উৎক্ষেপণ করেছে দেশটি। চলতি বছরের এটি ইরানের দ্বিতীয় সফল উপগ্রহ উৎক্ষেপণের ঘটনা। রয়টার্স এর খবরে বলা হয়, উপগ্রহ উৎক্ষেপণের খবরটি এমন সময় এলো যখন ইরানের বিরুদ্ধে রাশিয়ার কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুল। ধারণা করা হচ্ছে কয়েক সপ্তাহের মধ্যেই ইউক্রেনের সঙ্গে যুদ্ধে সেগুলো ব্যবহার করবে রাশিয়া। তবে পশ্চিমাদের এসব অভিযোগ অস্বীকার করেছে তেহরান। ইরানি ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ উপগ্রহটি ডিজাইন ও নির্মাণ করেছে। এটি কক্ষপথের পাঁচশো পঞ্চাশ কিলোমিটারে স্থাপন করা হয়। এদিকে রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী হয়ে উঠেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। রাশিয়ান ফেডারেশনের নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগু উত্তর কোরিয়া সফরে গেলে বৈঠকে তিনি এ কথা বলে। ইউক্রেন যুদ্ধে নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়ার কাছে গোলাবারুদ বিক্রির জন্য নগদ অর্থসংকটে রয়েছে উত্তর কোরিয়া। বৈঠকে উত্তর কোরিয়ার নেতা পুতিনের সুস্বাস্থ্য ও কাজে সফলতা কামনা করে। দুই নেতা তাদের বৈঠক গঠনমূলক হয়েছে বলে দাবি করে।